মুঘল সম্রাটদের জীবনী এবং অবদান। বাবর জন্ম উজবেকিস্তান, তৎকালীন ফরগনার আন্দিজানে। জাতিতে ছিলেন মঙ্গোলীয়, ফরাসি ভাষায় মুঘল। বাবর অর্থ, বাবর ফার্সি শব্দ, এর অর্থ হচ্ছে বাঘ এবং তুর্কি ভাষায় সিংহ। কাবুল দখল করেন পনেরোশো চার সালে। বাবরনামা বা তুজুকে বাবরি বাবরের আত্মজীবনী। কৃতিত্ব উপমহাদেশে প্রথম কামানের ব্যবহার করেন। নির্মাণ করেন উত্তরপ্রদেশের অযোধ্যায় বাবরি মসজিদ পনেরোশো আঠাইশ সালে। বীরত্ব পানিপথের প্রথম যুদ্ধে জয়লাভ করেন, the first battle of Panipat. তারিখ একুশে এপ্রিল পনেরোশো ছাব্বিশ। স্থান ভারতের হরিয়ানা রাজ্যের পানিপথ গ্রাম। অংশগ্রহণকারী লোদি রাজবংশের ইব্রাহিম লোদি এবং মুঘল নেতা বাবর। ফলাফল বাবর জয়ী হলে দিল্লি সালতানাতের পতন হয় এবং মুঘল শাসনামল প্রতিষ্ঠিত হয়। বাবরের জয়ের কারণ বাবর কামান ব্যবহার করে এবং তুলুগুমা ও আরাবা নামক কৌশল ব্যবহার করেন। তুলুগুমা হলো সেনা দলকে উপদলে ভাগ করা এবং আরাবা হলো গরুর গাড়ির ব্যবহার। হুমায়ুন হুমায়ুন ক্ষমতায় ছিলেন পনেরোশো তিরিশ থেকে পনেরোশো চল্লিশ ও পনেরোশো পঞ্চান্ন থেকে পনেরোশো ছাপ্পান্ন। হুমায়ুন নামা হুমায়ুনের জীবন গ্রন্থ, রচয়িতা হুমায়ুনের বোন গুলবদন বেগম। ভাষা ছিল ফার্সি। ক্ষমতা গ্রহণ করেন মাত্র বাইশ বছর বয়সে পনেরোশো তিরিশ সালে। ক্ষমতা হারান পনেরোশো চল্লিশ সালে শের শাহের কাছে। পুনরায় ক্ষমতা গ্রহণ করেন পনেরোশো পঞ্চান্ন সালে।